বলতো আইসিটি বইয়ের সবচাইতে সহজ অধ্যায় কোনটি? আমার মতে ষষ্ঠ অধ্যায়। এই ক্লাসটি করার পর তুমিও বলবা, ও আচ্ছা, ষষ্ঠ অধ্যায় এত সহজ। এই প্রশ্নটি চট্টগ্রাম বোর্ড 2019 সালে ষষ্ঠ অধ্যায় থেকে দিয়েছিল। তো এখানে প্রশ্নটি সাজানো আছে। কতে বলছে সাইফার টেক্সট কি, প্রাইমারি কি ও ফরেন কি এক নয় ব্যাখ্যা করো, উদ্দীপকের অ্যাডমিশন টেবিলটির ফিল্ডের ডেটা টাইপ ব্যাখ্যা করো। এখানে দুটি টেবিল দেওয়া আছে। আর ঘ নম্বরে বলছে উদ্দীপকের দুটি টেবিলের মধ্যে রিলেশন তৈরি করা সম্ভব কিনা। আমি সম্পূর্ণ সমাধান করে দিচ্ছি, কিন্তু ষষ্ঠ অধ্যায় কেন সব থেকে সহজ বললাম সেই জিনিসটা আগে দেখে তারপরে সব আলোচনা করছি। বলছে দুটির মধ্যে কোন ধরনের রিলেশন তৈরি করা যায় উদ্দীপকের টেবিল দুটির মধ্যে ওয়ান টু মেনি, মানে ওয়ান টু মেনি কেন, এইখানে ওয়ান একবার আছে, এখানে একাধিকবার আছে, তাহলে ঘটনাটা ঘটলো হচ্ছে ওয়ান টু মেনি। এই যে দেখো, এই যে দেখো, এই যে, আচ্ছা সুন্দর করে দিই। তারপরে দুই, দুই কোথায় আছে, এই যে হচ্ছে দুই, এই যে দুই, এই যে হচ্ছে তিন, এই যে তুমি চারে চার পেয়ে গেল, শেষ। মানে উপরে ওই কথাটা তুমি কখন লিখবে তুমি তো বুঝতেই পারতেছো যে ওয়ান টু মেনি, তো লিখবা উদ্দীপকে, মানে উদ্দীপকের দুটি টেবিলের মধ্যে ওয়ান টু মেনি রিলেশন তৈরি করা সম্ভব। যদি কোনো ডেটাবেজের প্রথম টেবিলের একটি রো এর সাথে দ্বিতীয় টেবিলের একাধিক রো এর সম্পর্ক থাকে তখন তাকে ওয়ান টু মেনি রিলেশন বলে। নিচে এই টেবিল দুটি ওয়ান টু ওয়ান রিলেশন তৈরি করে দেখানো হলে দেখাই দিবা, চারে চার পেয়ে যাবো। আর এখন এই টেবিল দুটো কোথায় থাকবে, এটা তো ওই যে উদ্দীপকেই আছে। এই যে উদ্দীপক থেকে, মানে প্রশ্নের উদ্দীপক থেকে দেখে দেখে একটা টেবিলের নিচে আর একটা টেবিল দিবা, খালি দাগতে দাগতে করে দিবা, শেষ। এই জন্য বললাম আইসিটি সবচাইতে সহজ অধ্যায় হচ্ছে ষষ্ঠ অধ্যায়, সবই সহজ জানতে পারলে। তো আইসিটিতে সর্বোচ্চ নম্বর পেতে চাইলে আমার এই কোর্সে ভর্তি হইতে পারো, বিশ্বাস করো তোমার আইসিটিতে কোনো সমস্যা থাকবে না। তোমাকে আমি কি কি দিব, বাসার কাজ, নার্সিং করবো বোর্ড পরীক্ষা পর্যন্ত মানে গাইডলাইন দেবো। তারপরে ধরো তুমি কোথায় কোথায় সমস্যা সেই জিনিসগুলো তোমাকে ভিডিওর মাধ্যমে এক্সপার্ট বানিয়ে লাইভে আবার প্র্যাকটিস করাবো। এইভাবে কন্টিনিউ বোর্ড পরীক্ষা পর্যন্ত রেগুলার তোমাকে আমি সময় দেবো। তুমি আজকে শুরু করলে আজকে থেকেই তোমার ক্লাস শুরু, যে যখন শুরু ভর্তি হয় তখন থেকেই তাকে শুরু করি। এখন তুমি যদি বলো স্যার আমি তো পঞ্চম অধ্যায় থেকে শুরু করতে চাই, আমি তো ষষ্ঠ অধ্যায় থেকে শুরু করি, তাতে সমস্যা নাই, তোমাকে তো একসাথেই আমি প্রথম অধ্যায় থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত সব ক্লাস দিব। তুমি তোমার যেখানে সমস্যা ওইটা আগে দেখবা, ওকে? আর এমসিকিউ সিকিউও দিয়ে দিব, মানে টোটালি তোমার আইসিটি ভালো করার দায়িত্ব আমার। মাসে মাসে টাকা দিয়ে পড়ার দিন শেষ, একবার শুধু ভর্তি হবা, আর মাসিক কোনো বেতন আমাকে দিতে হবে না। ঠিক আছে, যা বলছিলাম। এবার আসো আমরা কগুলো সলিউশন করি। সাইফার টেক্সট কি, প্রাইমারি কি ও ফরেন কি এক নয় ব্যাখ্যা করো। মনে রাখবা আইসিটি বইয়ের এই প্রথম মানে সকল অধ্যায়ের সৃজনশীলের ক খ হুবহু চলে আসে। তো এই যে দেখো ক খ আমি উত্তর লিখে রাখছি, ওই ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে ক খর 100% কমন উপযোগী সাজেশনটাও ফ্রিতে পেয়ে যাবে, এগুলোর জন্য কোনো টাকা দিতে হবে না, শুধু ভর্তি হইলেই হবে, ওকে? আচ্ছা, সাইফার টেক্সট কি? উত্তর, এনক্রিপ্ট করার পরে ডেটা যা সাধারণের পাঠযোগ্য রূপে থাকে না তাই সাইফার টেক্সট। আবার বলছি সাইফার টেক্সট কি? সাইফার টেক্সট হচ্ছে এনক্রিপ্ট করার পরে ডেটা যা সাধারণ পাঠযোগ্য রূপে থাকে না তাই সাইফার টেক্সট। মানে ধরো তুমি একজনকে একটা মেসেজ পাঠাইলা, ওইটা কিন্তু সবাই করতে পারবে, কিন্তু তুমি যদি ডেটা এনক্রিপ্ট করো মানে নিরাপত্তার জন্য, তখন কিন্তু ওই মেসেজটা কোডে রূপান্তরিত হয়ে যাবে, তখন যে কেউ পড়তে পারবে না। আর ওই সিস্টেমটাকেই বলা হয় সাইফার টেক্সট। আশা করি বুঝতে পারছো। আচ্ছা, এরপর দেখো প্রাইমারি কি ও ফরেন কি এক নয় ব্যাখ্যা করো। প্রাইমারি কি হচ্ছে একটি টেবিলের নির্দিষ্ট কলাম যেটি দিয়ে প্রতিটি রেকর্ডকে আলাদাভাবে চিহ্নিত করা যায়, কিন্তু যখন একটি টেবিলের প্রাইমারি কি অন্য টেবিলে ব্যবহার করা হয় তখন সেই টেবিল মানে সেই টেবিলকে ফরেন কি বলা হয়। তাই প্রাইমারি কি ও ফরেন কি এক নয়, আশা করি বুঝতে পারছো। আর গতে কি বলছিল, অ্যাডমিশন টেবিলের ফিল্ডের ডেটা টাইপ বর্ণনা করে। অ্যাডমিশন টেবিল হচ্ছে এটা, আমি না বললেও তোমরা পারবা। বলো তো এটা কি হবে, রোলকে কি বলে, 1 2 3 ধারাবাহিকভাবে আছে, তাহলে তুমি কি লিখবা, অটো নাম্বার। নেমকে কি বলবা, টেক্সট। নেমকে বলবা টেক্সট। জিপিএ কি সংখ্যা আছে, তাহলে এটা হচ্ছে শুধু নাম্বার, এটাও নাম্বার হইতো যদি এলোমেলো থাকতো। আর ডেট কি, ডেট হচ্ছে মানে ডেট বা টাইম। আর ফি টাকা, এটা কিন্তু অনেকে ভুল করে নাম্বার বলে দেয়, এটা কিন্তু নাম্বার হবে না। ফি এখানে টাকা মানে সংখ্যা বোঝাইছে, বাট টাকা মানে মুদ্রা সংক্রান্ত কোনো কিছুর জন্য কারেন্সি বলবা। ওকে, তো এটা হচ্ছে তোমার অটো নাম্বার, এটা হচ্ছে নাম্বার। কিছু কিছু বইতে এইটাকে বলে যে তোমার ইন্টেজার, আর এইটাকে বলে রিয়েল নাম্বার, ভগ্নাংশ থাকলে। এটা হচ্ছে যখন আমরা এসকিউএল করব তখন ওই জিনিসগুলো বলবো। ডেটা টাইপ, এই যে ডেটা টাইপ বললে ওইটা না বললে তুমি এরকম সরাসরি বলে দেবো। আমি কেমন, আমি একটু দেখাই দিই, তাহলে আরো বেশি ভালো বুঝতে পারবা। এই যে গ উত্তর, প্রথমে লিখবে এরকম যে উদ্দীপকে অ্যাডমিশন টেবিলটির ফিল্ডে ডেটা টাইপ বর্ণনা করা হলো। ফিল্ডে ডেটা টাইপ বর্ণনা করার কথা বললে গ উত্তর লিখবা, গ উত্তর লিখে তারপর এরকম দিবা, এই যে এরকম দিবা, একটা টেবিল নিবা, টেবিলের ভিতরে এই পাশে লিখবা হচ্ছে ফিল্ড, ওই যে টেবিল থেকে দেখে দেখে লিখবা ফিল্ড, এই পাশে লিখবা ডেটা টাইপ, ডেটা টাইপ। এখন কি কি ফিল্ড আছে, রোল আছে, তারপর নেম আছে, তারপরে আরেকটা যেন কি দেখলাম, আচ্ছা ডেট আছে, তারপরে ফি আছে। তো এই রোলকে কি বলে, তোমার অটো নাম্বার, নামকে কি বলে টেক্সট, ওকে। এইটা কি ডেট বা টাইম, এটা কি, এটা হচ্ছে টাকা পয়সা, তো টাকা পয়সাটা কি বলে কারেন্সি। এরকম লিখে দিবা, লিখে তারপরে এই অটো নাম্বার একটা ব্যাখ্যা দিবা, তারপর টেক্সটের একটা লাইন ব্যাখ্যা দিবা, দেখবা যে সব সহজ হয়ে গেছে। আমি কি একটু দেখাবো কেমনে ব্যাখ্যা দিতে হয়? আচ্ছা এই যে দেখো, এই যে একটু দেখাই, দাও স্পেশাল একটা জিনিস দেখাই। দেখো সবাই একটু দেখো। আর যেটি বলছিলাম যে তোমরা চাইলে কিন্তু এই ধরনের পিডিএফ, এরকম ক্লাস, স্পেশাল স্পেশাল ক্লাস, আমি তো ধরো তোমাদের ফ্রিতে যদি এত ভালো বুঝাইতে পারি, আশা করি বুঝাইতে পারি, আর ভর্তি হলে তো আরও অবশ্যই অবশ্যই বেশি ভালো শিখতে পারবা। আচ্ছা আচ্ছা, দেখো কোথায় আছে ষষ্ঠ অধ্যায়।
দেখো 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 দেখো, এটা প্রাইভেট ব্যাচের শিক্ষার্থীদের জন্য তৈরি করা, তোমাদের একটু দেখাচ্ছি মানে কিভাবে ডেটা টাইপগুলো বর্ণনা করবে এক নজরে, এক নজরে দেখো। ডেটা টাইপ, ডেটা টাইপ, এই যে এই যে এই যে এখানে যা কিছু দেখতে পাচ্ছ ষষ্ঠ অধ্যায় সব কিছু মাত্র 6টা ক্লাস 15-20 মিনিটের ভিতরে শেখানো হয়েছে। আচ্ছা আচ্ছা, এই যে হচ্ছে ডেটা টাইপের অংশটা, দেখো সবাই দেখো। তাহলে কিভাবে লিখবো পরীক্ষায়, আমি একটু বড় করে দিই। এই যে ধরো তোমাকে ওই যে টেক্সটের ব্যাখ্যা, উপরে টেবিলটা দেখাইলা, টেবিলটা দেখে ওইখানে কি কি ছিল, টেক্সট ছিল, অটো নাম্বার ছিল, নাম্বার ছিল, তাই না? আচ্ছা, নাম্বার ছিল, তারিখ ছিল, আর হচ্ছে কারেন্সি। তাহলে টেক্সটের এই একটা লাইন লিখবা, এরকম টেক্সট লিখে আন্ডারলাইন দিয়ে লিখবা টেক্সট ডেটা টাইপে অক্ষর, সংখ্যা বা চিহ্নযুক্ত লেখা রাখার জন্য ব্যবহৃত হয়, যেমন উদাহরণ দিয়ে দিলা, শেষ। তারপরে নাম্বার থাকলে নাম্বারের একটা লাইন ব্যাখ্যা দিবা, ডেট টাইমের একটা ব্যাখ্যা দিবা, স্ক্রিনশট দিয়ে রেখে দাও, কাজে লাগবে না। কারেন্সি ছিল, কারেন্সির একটা লাইন, এরকম যে কয়টা থাকবে আর কি, যে কয়টা তোমার ডেটা টাইপ থাকবে সেই কয়টা ব্যাখ্যা দিলেই হয়ে গেলো, তাতে দুইটা তিনটা যা থেকে থাকুক। তো এর বাইরে সাধারণত নাই, এই নয়টা পারলে হয়, নয়টা পড়লে এ তো পড়া লাগে না, এমনি জানো যে কারেন্সি বললে মুদ্রা, অটো নাম্বার বললে স্বয়ংক্রিয়ভাবে ক্রমিক সংখ্যা ইত্যাদি। মেমো কখন, যখন বড় ধরনের লেখা, মানে 255-এর ভিতরে হলো টেক্সট, 255 পার হয়ে গেলে মেমো। যেমন মন্তব্য, মন্তব্য রিমার্ক, এই টাইপের কথাবার্তার জন্য আমরা মেমো লিখি। এই যে এটা একটি স্ক্রিনশট দিয়ে রাখো, আশা করি বুঝতে পারছো। তো ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা, যেটি বলছিলাম আমরা যেখানে ছিলাম সেখানে চলে আসি। একটা প্রশ্ন প্র্যাকটিস করাইছিলাম, সেটি হচ্ছে সৃজনশীল না বহু নির্বাচনী সৃজনশীল। তো এইভাবে এইসব PDF, suggestion, basic class, record class সব কিছু পাইতে দ্রুত আমার কোর্সে ভর্তি হয়েছে, ইনশাল্লাহ আইসিটিতে কোনো সমস্যা হবে না। এটা কোন অধ্যায়? এটা হচ্ছে সিলেট বোর্ড 2019। তো এই প্রশ্নটা আবার পরবর্তীতে সমাধান দেবো। ওকে, সবাই ভালো থেকো, সবাই ভালো থেকো। পরবর্তী কোনো ক্লাসে আবার কথা হবে। আল্লাহ হাফেজ।